আপনি মুসলিম হয়ে কোনো বিয়ে শাদীতে গান বাজনা হচ্ছে, কোনো বিয়ে শাদীতে মদ খাওয়া হচ্ছে, কোনো বিয়ে শাদীতে নাচানাচি হচ্ছে, সেগুলোতে যোগদান করছেন। কেন আপনাকে এ সমস্ত অনুষ্ঠানে যোগদান করতে হবে? আপনি যাত্রাপালা অনুষ্ঠানে যোগদান করছেন, আপনি নাটক সিনেমার সামনে বসে রয়েছেন, চায়ের দোকানে নাটক সিনেমা হচ্ছে, সেখানে আপনি ইচ্ছাকৃতভাবে সেখানে উপস্থিত থেকেছেন, এটা আপনার জন্য অন্যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুমিনরা কোনো অনর্থক কথা এবং কাজ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মুমিনদের সম্পর্কে বলছেন সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। ওয়াইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, যখন তারা কোনো অনর্থক কাজের সম্মুখীন হয় তখন তারা সম্মান রক্ষার থেকে সেখান থেকে চলে যায়। এখানে জুর শব্দের অর্থ হচ্ছে মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, জাল দলিল করা, বানোয়াট কথা বলা, এগুলো করা হচ্ছে জুর। এবং এর আরো তাফসির করা হয়েছে গান এবং বাজনার অনুষ্ঠানে উপস্থিত থাকা, কোনো কুফরি কাজে, বিদাতি কাজে উপস্থিত থাকা। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আপনি কোনো গান বাজনার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন না। আপনি মুসলিম হয়ে কোনো বিয়ে শাদীতে গান বাজনা হচ্ছে, কোনো বিয়ে শাদীতে মদ খাওয়া হচ্ছে, কোনো বিয়ে শাদীতে নাচানাচি হচ্ছে, সেগুলোতে যোগদান করছেন। কেন আপনাকে এ সমস্ত অনুষ্ঠানে যোগদান করতে হবে? আপনি যাত্রাপালা অনুষ্ঠানে যোগদান করছেন, আপনি নাটক সিনেমার সামনে বসে রয়েছেন, চায়ের দোকানে নাটক সিনেমা হচ্ছে, সেখানে আপনি ইচ্ছাকৃতভাবে সেখানে উপস্থিত থেকেছেন, এটা আপনার জন্য অন্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, তারা মিথ্যা সাক্ষ্য দেয় না। ওয়াইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, যখন তাদের সামনে কোনো অনর্থক কাজ ঘটে, যখন তারা কোনো অনর্থক বিষয়ের সম্মুখীন হয়, তখন তারা মান রক্ষার্থে কিরামা অর্থাৎ সম্মান রক্ষার্থে তারা সেখান থেকে চলে যায়। অনর্থক কাজের সম্মুখীন হলে তারা সেখানে গালাগালি করে না, তারা সেখানে তর্কে জড়িয়ে যায় না, তারা সেখানে কোনো ফাহশা কাজে জড়িয়ে পড়ে না, সেখানে উপস্থিত থাকে না। অত্র আয়াত থেকে শিক্ষণীয় হচ্ছে, আপনি মিথ্যা কথা বলবেন না, মিথ্যা সাক্ষ্য দেবেন না, আপনি কোনো গান বাজনার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না, কোনো অশ্লীল কাজে আপনি ইচ্ছাকৃতভাবে উপস্থিত থাকাটা এটা হচ্ছে অপরাধ। আপনি কারোর সাথে তর্ক জড়িয়ে যাবেন না, আপনার মান সম্মান রক্ষা করা আপনার দায়িত্ব থাকবে। আপনি একজন দ্বীনের দায়ী, ইসলামের খেদমত করেন, আপনাকে আপনার মান সম্মান রক্ষা করেই চলতে হবে।